আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজে বহু প্রচল কিছু জিনিস রয়েছে, তার মধ্যে রয়েছে মৃত্যু ব্যক্তির নখ কাটা। অনেক মানুষকে দেখা যায় যখন কোনো মানুষ মৃত্যু হয়ে যায়, মরে যায়, মারা যায়, ইন্তেকাল করা যায়, তখন যারা গোসল দেয় মাইয়াতকে, তখন তারা কি করে, তার নখ কেটে দেয়। কোনো জায়গাতে শোনা গেছে বগলের লোমও পরিষ্কার করে দেয়। আর শরীরে কি করে, চুলে স্মৃতি করে যেই শরীরে সাজসজ্জা করে দেই, এরকম কি করা যাবে কি যাবে না? আমরা এর উত্তর বলবো, মৃত্যু ব্যক্তির নখ, চুল ইত্যাদি বড় থাকলে সেটা কোনো মতে কাটা যাবে না। এমনকি মৃত্যু ব্যক্তির শরীরে কোনো ধরনের সাজসজ্জা, স্মৃতি চুলে করতে নিষেধ করা হয়েছে। তাই মৃত্যু ব্যক্তির নখ চুল বড় থাকলেও তা না কেটে তাকে সেরকম অবস্থায় দাফন করে দেওয়ার কথা বলা হয়েছে। প্রখ্যাত তাবেঈ ইব্রাহিম নাখঈ রহমতুল্লাহ আলাইহি বলেন যে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মৃত্যুর চুল আঁচড়ে দিতে দেখে বললেন, তোমরা মৃত্যু ব্যক্তির চুল কেন আঁচড়াচ্ছ? কিতাবুল আসার এক নম্বর খণ্ড দুইশত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা বা হাদিস। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই থেকে একটি বর্ণনা আসছে, তিনি মৃত্যু ব্যক্তির নাভির নিচের যে পশম রয়েছে এবং নখ কাটা অপছন্দ করতেন এবং বলতেন, অসুস্থ ব্যক্তি অসুস্থ ব্যক্তির পরিবারের কর্তব্য হলো মৃত্যুর পূর্বে অসুস্থ অবস্থায় তা পরিষ্কার করে ফেলা। মোসান্নাফ ইবনে আবি শাইবা সাত নম্বর খণ্ড একশত উনচল্লিশ পৃষ্ঠা, শারহুল মুনিয়া পাঁচশত উনআশি নম্বর, আর দুররুল মুখতার এক নম্বর দুই নম্বর খণ্ড একশত আটানব্বই পৃষ্ঠা, আল বাহরুর রাইক দুই নম্বর খণ্ড একশত তিয়াত্তর, আর ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড একশত আটান্ন নম্বর পৃষ্ঠা। দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম মৃত্যু ব্যক্তির নখ, চুল ইত্যাদি কোনো কিছু কাটা যাবে না, যেভাবে মারা গেছে সেভাবে তাকে দাফন করতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।